সাফিনা পার্ক সম্পর্কে আপনি কি কোনো তথ্য চান বা সাফিনা পার্কে আপনি কি ভ্রমণ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো সাফিনা পার্ক সম্পর্কে সকল তথ্য। এখানে কতগুলো রাইডস আছে, প্রতিটা রাইডসের মূল্য কত, এছাড়াও যে রিসোর্টগুলো আছে প্রতিটা রিসোর্টের ভাড়া কত, আর রান্না প্লেসের ভাড়া কত, গাড়ি রাখার ভাড়া কত, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, রয়েছি হচ্ছে রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্কে। আর বরাবরের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সাফিনা পার্ক সম্পর্কে বিস্তারিত নতুন 2025-এর নতুন একটা আপডেট দেওয়ার জন্য মূলত হচ্ছে আসা আজকে সাফিনা পার্কে।
রাজশাহী গোদাগাড়ী উপজেলার দিগাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার উপর 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয় সাফিনা পার্ক ও রিসোর্ট। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় 9 কিলোমিটার। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীর কাছেই চিত্রবিনোদন ও পিকনিক স্পট হিসাবেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল, ঔষধি গাছ ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফুয়েরা কৃত্রিম উপায়ের তৈরিকৃত বিভিন্ন পশু পাখি এবং আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, 3D cinema এবং কিডস স্পোর্টস জোন। দর্শনার্থীরা ইচ্ছা করলেই পার্কের ভিতরে বিদ্যমান দুইটি লেকে নৌকায় ঘুরে বেড়াতে পারেন। অনুমতি সাপেক্ষে লেকে মাছ ধরারও সুযোগ রয়েছে। এই পার্কে প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা। তবে আপনারা যদি কোনো গ্রুপিং হয়ে স্কুল বা প্রতিষ্ঠান থেকে পিকনিক স্পটের জন্য যান তাহলে বিশেষ বিবেচনায় কিছু ছাড়ও রয়েছে। সাফিনা পার্কে পার্কিংয়ের সুবিধা আছে। মোটরসাইকেল 20 টাকা, অটো 50 টাকা, প্রাইভেট কার ও মাইক্রোবাস 100 টাকা, বাস 300 টাকা। এই পার্কে একটি সুবিধা রয়েছে, কেউ যদি অটো পার্কিং করে তাহলে তার জন্য একটি প্রবেশ টিকিট ফ্রি এবং প্রাইভেট কারও যদি কেউ পার্কিং করে ড্রাইভারের জন্য প্রবেশ টিকিট ফ্রি। এছাড়া বাস যদি পার্কিং করে তাহলে বাস ড্রাইভার এবং হেল্পারেরা 3টি টিকিট ফ্রি পাবে। তো ভিউয়ার্স, আমি এখন রয়েছি সাফিনা পার্কের সবচাইতে ভিআইপি এবং সুন্দরতম যে জায়গাটি সে জায়গায়। কিন্তু এই জায়গায় আপনি ফ্রি যেতে পারবেন না। এখানে যাওয়ার জন্য আপনাকে দিতে হবে 30 টাকা। 30 টাকা প্রবেশ টিকিটের মাধ্যমেই আপনি আসতে পারবেন এই জায়গাটিতে। এই জায়গার একবারে উপরে যদি আপনারা কখনো আসেন তাহলে দেখতে পাবেন এখানে রয়েছে দুইটি লাভ গাছ, পাশাপাশি এখানে রয়েছে ঝুলন্ত ছাতা। এগুলো তো আপনি কিছুক্ষণ হচ্ছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। আমি এখন রয়েছি সাফিনা পার্ক ফুড কর্নারে। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন, তবে দাম দিতে হবে আপনাকে 2 টাকা 5 টাকা বেশি।
এর পাশাপাশি এখানে দেখতে পাবেন সারি সারি ফুলের গাছ, পাশাপাশি এখানে কিছু ঝর্ণারও ফিল পাবেন। এছাড়াও এখানে দাঁড়িয়ে থেকে আপনি এক নজরে দেখতে পাবেন পুরো পার্ক। সাফিনা পার্কে নতুন করে তৈরি করা হচ্ছে ওয়াটার পার্ক, যা এক মাসের মধ্যেই চালু করার সম্ভাবনা রয়েছে। তো এবার যাওয়া যাক এ পার্কে যতগুলো রাইডস আছে প্রতিটা রাইডসের মূল্য কত এবং কী কী রাইডস আছে বিস্তারিত দেখাবো। পার্কের গেট দিয়ে প্রবেশ পথেই আপনারা দেখতে পাবেন রয়েছে আকর্ষণীয় একটি ট্রেন। এই ট্রেন আপনাদেরকে পুরো পার্ক এক পাক ঘুরে দেখাবে, তার জন্য আপনাকে দিতে হবে 50 টাকা। এখন যে রাইডসটা দেখতে পাচ্ছেন তার নাম বাউন্স অ্যান্ড ফান্ডস, যার টিকিট মূল্য 60 টাকা। 60 টাকার বিনিময়ে আপনি কিছুক্ষণ এখানে আনন্দ উপভোগ করতে পারবেন। ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে মেরিগো রাউন্ড, যার প্রবেশ মূল্য 50 টাকা। এছাড়াও রয়েছে ফ্লাই আলাদিন, যার টিকিট মূল্য 50 টাকা। ঘুরন্ত যে রাইডটা দেখতে পাচ্ছেন এটার প্রবেশ মূল্য 50 টাকা। তবে আপনি এটাতে উঠেই সবচেয়ে বেশি মজা পাবেন। তবে এই রাইডটাতে ওঠার আগে আপনাকে অবশ্যই সাহসী হতে হবে, কারণ এখানে অনেক ভয় লাগে। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষদের জন্যই রয়েছে এই পার্কে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা। রয়েছে নাগরদোলাও, এবং নাগরদোলাতে ওঠার জন্য আপনাকে দিতে হবে 50 টাকা। রয়েছে অনেক সুন্দর দোলনা। এইগুলো দোলনার জন্য দোল খেতে যদি আপনি চান তাহলে আপনাকে দিতে হবে 30 টাকা। এই পার্কে আপনি পাবেন প্যাডেল নৌকা। প্যাডেল নৌকার ভাড়া 100 টাকা। 100 টাকার বিনিময়ে কিছুক্ষণ আপনি এই পুকুরে নৌকা চালাতে পারেন। এখন যে রাইডসটা দেখতে পাচ্ছেন এর জন্য আপনাকে দিতে হবে 100 টাকা। আপনার স্কুল বা কলেজ থেকে আপনি কিন্তু আসতে পারেন এই সাফিনা পার্কে, কারণ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা এবং কিছুদিনের মধ্যেই চালু করা হবে সাফিনা ওয়াটার পার্ক। এখানে পিকনিকে এসে আপনার রান্না করে খাওয়ার সুযোগও রয়েছে। এখানে পিকনিক স্পট ভাড়া দেওয়া হয় 2500 থেকে 4000 টাকার মধ্যে, মানে যেরকমটা নেবেন সেরকম রেট দিতে হবে। এই পার্কে রিসোর্ট ভাড়ার সুযোগও রয়েছে। রিসোর্ট ভাড়ার জন্য আপনাকে 3 থেকে 5000 টাকা দিতে হবে। এই রিসোর্টগুলো ভাড়া নিয়ে আপনি কিছুক্ষণ বিশ্রাম করতে পারবেন এই পার্কে। এই পার্কে এসে আপনি কনফারেন্স করার জন্য বিভিন্ন রকম রুম পাবেন এবং মাঠেও জায়গা পাবেন। আপনি যদি কনফারেন্স রুম ভাড়া নেন তাহলে আপনাকে দিতে হবে 20 থেকে 25 হাজার টাকা। এছাড়াও এই পার্কের মধ্যে খাওয়ার জন্য পাবেন একটি হোটেল, তবে দাম একটু বেশি। এছাড়াও এই পার্কে 3D movie থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় জিনিস রয়েছে। এছাড়া আপনি যদি 9D cinema দেখতে চান তাহলে আপনাকে দিতে হবে 50 টাকা।
বর্তমানে সাফিনা পার্কে বেশ কিছু আকর্ষণীয় জিনিস তৈরি করা হয়েছে, তার মধ্যে রয়েছে প্রজাপতি রাস্তা। এই পার্কে আসার পরে আপনি যদি কসমেটিক থেকে শুরু করে বিভিন্ন খেলার জিনিস কিনতে চান তাহলে সেটিও পাবেন। বিভিন্ন ছবি এবং ভিডিও করার জন্য অনেক প্লেস পাবেন এই পার্কে। এছাড়া পাবেন সুইমিং পুল, যে সুইমিং পুলের টিকিট মূল্য 50 টাকা। এই পাশে ওয়াটার পার্ক থেকে শুরু করে বিভিন্ন রাইডসের কাজ হচ্ছে, যা এখনও সম্পন্ন হয়নি, তবে এক মাসের মধ্যেই সম্পন্ন হবে। এই পার্কে আপনি পাবেন ফ্রি টয়লেট ব্যবস্থা। এই পার্কে আসার পরে আপনি যদি খেতে চান তাহলে আপনি আসতে পারেন Safina park Anwara Chinese hotel and রেস্টুরেন্টে। এখানে খাবারের মান মোটামুটি ভালোই এবং দামও মিডিয়াম। এই পার্কে নামাজের জন্যও সুব্যবস্থা রয়েছে, রয়েছে মসজিদ। সাফিনা পার্কে যেতে হলে প্রথমে আপনাকে রাজশাহীতে আসতে হবে। ঢাকা থেকে সড়ক, রেল ও আকাশপথে রাজশাহী যাওয়া যায়। ঢাকা হতে এসি নন এসি বাসেও আপনি আসতে পারবেন এই রাজশাহীতে। জনপ্রতি ভাড়া পড়বে 710 থেকে 1400 টাকার মতো। এছাড়াও ট্রেনে কমলাপুর থেকেও আপনি আসতে পারবেন এই রাজশাহীতে। এই পার্ক খোলা থাকে সকাল 8:30 হতে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আরেকটি অগ্রিম তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, সাফিনা ওয়াটার পার্ক চালু হলে তার প্রবেশ মূল্য হবে 500 টাকা। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য SM Shamim ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। এই পার্ক সম্পর্কে যতটুকু তথ্য জানা ছিল সব কিছুই আপনাদেরকে বলেছি। আরও যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর প্রতিদিন এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন।